হ্যাঁ হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আমরাও সবাই ভালো আছি। তো আমি অনেকদিন পর আপনাদের ভিডিওতে কথা বলতে আসলাম। আমি জীবনের প্রথম একটা পুডিং বানাবো, যদি হয় তাহলে আল্লাহ আমাকে সাকসেসফুল, হ্যাঁ সাকসেসফুল, আর না হতে নাই তো শেয়ার করলাম। এখন আমি ক্যারামেল বানাচ্ছি চিনি আর একটু পানি দিয়ে, আর এখানে টাওয়াল ভিজিয়ে রেখেছি গরম পানিতে, এটার মধ্যে আমি ভাপ দিব। আর ডিম আর দুধ আমি এটাতে ফুটে, এখানে ডিম দুধ আর হচ্ছে চিনি। তো এখানে আমার ডিম আছে চারটা আর দুধ আছে এক পোয়ার মতো।
এক এক কাপ
তো আমি অনেক শুকায় রাখছি এই জন্য। তো আমি একটা পুডিং বানাই দেখি হয় কিনা। সবই তো মোটামুটি ট্রাই করেছি জীবনে, কারণ ইউটিউব দেখে বা নিজে নিজে ইউটিউব দেখে রান্না করি তা না, আমার মনের থেকে যা করি তাই। তা আজকেও আমি নিজে আইডিয়াতে রান্না ইয়া করতেছি, ক্যারামেলটা তৈরি করতেছি। তো এখন ক্যারামেলটা আমি ঢেকে ঢেলে নেব। বিসমিল্লাহ।
আঠা আঠা হয়ে গেছে না?
হুম, একদম সাথে সাথে জমান বেঁধে দেবো। তো এখানে এটা সেট করে নিচ্ছি, ঠান্ডা করে নিয়ে আমি দুধটা ডিমটা ঢেলে দেবো মিশ্রণটা। ঠিক আছে, সমস্যা কি?
ঠান্ডা। তো ক্যারামেলটা জমাট বাঁধলে কি এই ওই মিক্সারটা ঢেলে দিতে হবে।
মিশ্রণ ঢেলে দেবো। এখানে দুধ আর ডিম, চারটা ডিম আছে। এটা ভাপে দিলে তো হয়ে যাবো।
হুম, হয়ে গেল। ক্যারামেল তো খালি চিনি। তো ক্যারামেল বসে গেছে, হ্যাঁ আস্তে করে ঢেলে দাও।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটু
ফাইটটা গেলে আমরা খাবো, এমনি আমরা খাবো, সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, টেস্টমূলক সিদ্ধ হইলেই হয়েছে। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন ভাবে দেবে না?
হুম,
এই পানি, হ্যাঁ একটু পানি কমাই লাগবে, ঢুকে যাবে পানি।
দেখছো?
তো এই যে এখন ঢাকনা দিয়ে ভিতরে রেখে ঢেকে দেওয়া হইলো।
বিসমিল্লাহ।
তো তৈরি হতে থাকুক, তারপরে প্রায় কত কত আনুমানিক আধা ঘন্টা তো লাগবে না?
পাঁচে দিছি। এত দরকার নেই, বেটা জানি, চুপ থাও। আমরা আমাকে পাঁচ মিনিট লাগবে, দশ মিনিট।
হতে থাকুক, হলে আমরা আবার ইনশাল্লাহ দেখাবো যখন।
হ্যাঁ যাও সরো।
কেমন কি করলো দেখি।
বিসমিল্লাহ।
শক্ত হয়েছে না? এখন একটু নামাইয়ে ঠান্ডা করিয়ে ডিপে রাখতে হবে,
ঠান্ডা করে একটু নর্মাল রেখে পরে।
ডিপে রাখতে হবে। এই গরম
what is গরম? পেট্টু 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 পেট্টু। নিচে ক্যারামেল
সুন্দর ক্যারামেল দিয়ে নিচে দেওয়া হয়েছে। এখন এটা একটু ঠান্ডা হইলে নর্মাল বা ডিপে রাখলে সন্ধ্যা এটা ইফতারের সময় খাওয়া হবে, তখন ইনশাল্লাহ দেখাবো পুডিং তৈরি করা হইল।
সন্ধ্যায় কাটা হবে।
দেখ কোনায় লইছে, দেখ দেখ।
ও তোমার এই জায়গায় ক্যামেরা।
তো আপনাদের আপাই যে কি বলে এটা পুডিং তৈরি করছে, ওই যে বলছিল যে ফার্স্ট প্রথম আজকে পুডিং তৈরি করতেছে। তো এটা ডিপ ডিপে নর্মালে রাখছিল, তো সেখান থেকে বের করে নিয়েছে এখন। তা ভালোই, খারাপ হয়নি মোটামুটি। পিস পিস করে নিয়ে নাও, তারপরে ফ্রিজে ঢুকাও আবার সুন্দর করে পিস করে নেওয়া হবে। এই যে হয়েছে। তো যেহেতু পরীক্ষামূলক আমরা এটা ঘরে ঘরোয়াভাবে তৈরি করা হইল, ছোটো আকারেই তৈরি করেছি নিজেরা খাবো এই জন্য। তো সুন্দর করে সাইজ করে নিয়েছে আপনাদের আপা। দেখেন ক্যারামেল ক্যারামাল যে তৈরি করা হয়েছিল, এটা ক্যারামেল যে তৈরি করা হয়েছিল, এটা এখন সাইডে সুন্দর প্লেটে যে দেখা যাচ্ছে মিষ্টির শিরার মতন চতুর্পাশে।
ক্যারামেল
তো এই পিস হয়ে গেল এটা। তো যখন খাবো ইনশাল্লাহ ইফতারির সময় আমরা দেখাবো। তো ফ্রিজ থেকে বের করে এখন এটা কাটা হলো, আবার এখন ফ্রিজে রাখা হবে। তো চলুন ফ্রিজে রেখে দিই আপনাদের আপা। হুম, পুডিংটা সুন্দর করে তৈরি করছো, স্বাদ ফ্লেভার কেমন হলো নিজেই দেখো। চামচ লটটা
দুধ হলে নরম হয়ে দেখো খেয়া সেটে।
আমি তো উঠাইতেই পারতেছি না। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দুধ হলে খাওয়া
হুম হুম পুডিংয়ের স্বাদ গন্ধ মাশাআল্লাহ সেই হয়েছে।
না। যাক,
হুম, কেমন
দুধ দিতে বই এটা তো
কেমন ভালো লাগে?
হুম তোষও করতেছে।
ও রে, তো চমৎকার হয়েছে, সুন্দর পুডিং। আসলে
আসলে ঘরোয়াভাবে আমরা আজকে নিচে ফ্লোরে শুয়ে টিভি টিভি দেখলাম, দেখার পরে আপনাদের ভাইয়া বলতেছে এই অবস্থায় চলো আমরা খাওয়া ইফতারি করি। তো এই যে পুডিংটা হয়েছে, ক্যারামেলটা একটু লাল হইতো, আমি প্রথম বানাইছি বলছি আপনাদের প্রথমেই।
না ঠিক আছে,
যাক মোটামুটি মিষ্টি
ক্যারামেল তো রয়ে গেছে এটার ভিতরে।
বা স্বাদ খারাপ হয় নাই।
না
চারটা ডিম দিছি, আধা কেজি দুধ দিছি।
খুব সুন্দর হয়েছে।
তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন বন্ধুরা। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর ওড়নাটা কেমন দেওয়া যায়?
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজিব্লগসের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।